হ্যাঁ রাশেদ ভাই, আমি গ্রুপে একটা লিঙ্ক দিছি, ওই লিঙ্কে ঢুইকা একটু শেয়ার করে দেন, আমি ফেসবুকে লাইভে আছি, ঠিক আছে? হ্যালো,
ওকে।
এখনই শেয়ার দেন। আচ্ছা ওকে। তা আমি এখান থেকে যখনই 0, 0 দিলাম তখন আমার 0 পয়েন্টে নিয়ে আসছে। এখন এখানে আমরা দুইভাবে, প্রথমত আমি এইভাবে দিতে পারি, এটা আমার মন মতো আমি ডাইমেনশন নিলাম, আর মন মতো ডাইমেনশন নিলে এটার তো আমি মাপ জানি না। এখন যদি আমি মাপ দিতে চাই যে না আমি একুরেট মাপ নিতে চাই, সেটার জন্য আবার আরইসি ইন্টার দেবো। আরইসি ইন্টার দেওয়ার পর এখানে আসছে rectangle specify first corner point, আমি এখানে ফার্স্ট কর্নার পয়েন্ট দিলাম এবং এখানে আছে specify other corner point, other corner point দিলাম। তাই আমি এখানে মাপ দিতে পারবো না, এটা হলো আমার মুখস্থ, ঠিক আছে? এইটা গেল একটা প্রসেস। আর ইসি ইন্টার দিলাম, ইন্টার দেওয়ার পর আমি এখান থেকে আবার 0, 0 দিয়া 0 মানে অরিজিন পয়েন্টে গেলাম। এখানে আমরা অনেকগুলো কমান্ড দেখতেছি, সেটা কি হলো এরিয়া, ডাইমেনশন, রোটেশন। তা আমি আসি ডাইমেনশন। এখন আমি চাচ্ছি যে এটার একটা স্পেসিফিক আমি ডাইমেনশন চাই। আর এখানে আর একটা জিনিস লক্ষ্য করেন, এখানে যে ব্লু কালারের অক্ষরগুলো আছে এটার মানে হলো আমি যদি ডি প্রেস করি এই ব্লু কালারের অক্ষরের সাথে যেগুলো অ্যাটাচ আছে that means dimension নিয়ে নেবে। আবার আমি যদি এখানে এ প্রেস করি এরিয়া নিয়ে নেবে, ঠিক তদ্রূপ আর প্রেস করলে রোটেশন নিয়ে নেবে। তা আমি চাই যে ডাইমেনশন দিব, সেটার জন্য আমি ডি ইন্টার দিতে পারি অথবা এখান থেকেও নিতে পারি। এখন এখানে স্পেসিফাই লেন্থ আর রেক্ট্যাঙ্গেল, তুমি যে ডাইমেনশনটা নেবা রেক্ট্যাঙ্গেলের লেন্থ কত হবে, ধরুন আমি লেন্থ চাইলাম 100, এখানে 100 দিয়ে জাস্ট ইন্টার দিলাম। তারপরে আমার আসছে rectangle specify width আর রেক্ট্যাঙ্গেল, তুমি যে 100 জানছি আমি লেন্থ, তুমি উইথ, কারণ লেন্থ আর উইথ ছাড়া তো রেক্ট্যাঙ্গেল হবে না, ঠিক না? তাই আমি উইথ চাচ্ছি মনে করেন 30, 30 দেওয়ার পর এখন আমি কি চাইছি, আমি লেন্থ চাইছি কত 100 এবং উইথ চাইছি কত 30। আমি যখন ইন্টার দিব তখন কি আসছে এখান থেকে।